গত 16 বছর আন্দোলন সংগ্রাম করে অনেক গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে। গত 14-15 আন্দোলনে এই আপনাদের ওসি সালাউদ্দিন কি পরিমাণ ক্রস ফায়ার দিয়েছে আপনারা ভুলে গেছেন? এই আওয়ামী লীগ দোসররা এই ওসি সালাউদ্দিনের সাথে মিশে মিশে আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠন নেতা কর্মীদেরকে জড়িয়ে দিয়েছে। আজকে তাদেরকে নিয়ে যদি কেউ আসে, তাদেরকে নিয়ে যদি কেউ চলাফেরা করে, এতে ছাড় দিবেন আপনারা?
না,
কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। কারণ আমাদের অনেক ভাইরা জেলখানা থেকে ডান্ডা বেরি করে হাতে হ্যান্ডকাপ করে লাশ হয়ে বেরিয়েছে, বেরিয়েছে না? অনেক ভাইরা বেরিয়েছে, এগুলি ভোলা যাবে না। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি বলেছেন? দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রাম করে যারা নিপীড়ন নির্যাতন সহ্য করেছে, যারা মামলা হামলা জর্জরিত 60 লক্ষ নেতা কর্মীদের উপর মামলা দিয়েছে স্বৈরাচারী সরকার।